এই খাবারটির সাথে বর্তমানে সবাই খুব পরিচিত, যদিও এই খাবারটি আমাদের দেশীয় না, এটা ভিন দেশি একটা খাবার। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আফগানি পোলাও সেই রেসিপিটা সম্পূর্ণ ঘরোয়াভাবে বা বাঙালি স্টাইলে আমি যেভাবে করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা অনেকে অনেকভাবে করে, কিন্তু আমি আমার মতো করে যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি মাংসটা প্রেশার কুকারে রান্না করে নেবো, যার জন্য আমি প্রেশার কুকার বসিয়ে দিলাম এবং তার মধ্যে পরিমাণ মতো আমি ঘি দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তবে অরিজিনাল যে রান্নাটা সেটা আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে এটার মধ্যে কিন্তু মশলার কোনো ব্যবহার হয় না। তো আমরা বাঙালিরা যেহেতু মশলা ছাড়া খেতে পারি না, তো যার জন্যে কিন্তু আমি মশলাটা ব্যবহার করতেছি, তাও খুব কম, একদমই সামান্য পরিমাণে মশলা ব্যবহার করতেছি। তো আমি পেঁয়াজ ভাজা অবস্থায় কিন্তু কিছুটা লবণ দিয়ে দিয়েছি, জাস্ট ওটা ক্যামেরায় আসে নাই। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গেছে তারপর আমি মাংসটা দিয়ে দিলাম। এখানে আমি হাড় চর্বি সহ মাংসটা দিয়েছি প্রায় দেড় কেজি, দেড় কেজির চেয়ে একটু বেশি হবে ওই পরিমাণ মাংসটা দিয়েছি। আর এখানে গোটা কিছু গরম মশলা অ্যাড করছি, যেমন জয়িত্রী, তারপরে কাবাব চিনি, তারপরে এলাচ, লবঙ্গ, দারুচিনি, আর দিব এখানে তেজপাতা। প্রথমে বলেছিলাম যে এই খাবারটার মধ্যে কিন্তু যারা অরিজিনাল আফগানি পোলাওটা রান্না করে আফগানিস্তানিরা, ওরা কিন্তু কোনো মশলা দেয় না, ওরা জাস্ট মাংসের ফ্লেভারে রান্নাটা হয় ওদের। ওরা একটু জিরা, জাস্ট আস্ত জিরা দেয় দেখেছি আমি, আর তেমন কোনো মশলাই ওরা দেয় না এটার মধ্যে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ আদা বাটা আর আধা চামচ হলো রসুন বাটা, আর দিব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। গরম মশলা যেটা দিব সেটা আমার বাসায় তৈরি করে গরম মশলা, তবে জিরে গুঁড়ো দিব আমি এক চামচ চা চামচে, আর ধনে গুঁড়ো দিব ওই পরিমাণে। দেড় কেজি মাংসের মধ্যে আমরা বাঙালি হলে কিন্তু প্রচুর মশলা দিতাম, কিন্তু এখন যেহেতু এটার মধ্যে মশলা ব্যবহার হয় না, তারপর আমি মশলা দিয়েছি, তো আমি খুব কম দেওয়ার চেষ্টা করেছি। এইভাবে মাংসটাকে আমি খুব ভালো করে মশলাটা দিয়ে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। আমি পুরো রান্নাটাই ঘিয়ে করব। এভাবে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা আটকে রাখবো। আমি রান্নার কিন্তু পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ এত লং হয়ে যায় ভিডিওটা, দেখানো সম্ভব হয়ে যায় হয় না। এভাবে আমি এটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দেবো। এটা ঢাকনা দিয়ে তারপর আমি এটার মধ্যে যে মেইন জিনিসটা ব্যবহার হয় সেটা হলো গাজর আর কিচমিচ। তো আমি এখানে কালো কিশমিশ ব্যবহার করতে পারিনি, আমার বাসায় যেটা ছিল সাদা কিশমিশ আমি সেটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে সেটা ব্যবহার করতে পারেন, আর কালো কিশমিশ চাইলে সেটা ব্যবহার করতে পারেন। আমি মাংসটা সেদ্ধ দিয়ে তারপরে আমি গাজর আর কিশমিশটা ভেজে নেব।
আর আমি এটা বাসমতি চালে রান্না করব। তো বাসমতি চালটা আমি অলরেডি ভিজিয়ে রেখেছি। এটা চার পাঁচ ঘন্টা থেকে আমি এটাকে ভিজিয়ে রেখেছি। তবে এটা ভেজানোর আগে অবশ্যই ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবেন, কারণ বাসমতি চাল আপনি ভেজানোর পরে যখন ধুবেন তখন কিন্তু এটা একদম গুঁড়ো হয়ে যাবে। তো আপনি এই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে এটাকে ভিজিয়ে রাখবেন। আমি এখানে গাজরটাকে একটু ভেজে নিচ্ছি, সাথে কিশমিশও ভেজে নেব। তো আমি কিন্তু তুলনামূলক গাজর এবং কিশমিশ কমই দিয়েছি, এটার মধ্যে কিন্তু আরও অনেক বেশি পরিমাণে গাজর এবং কিশমিশ ব্যবহার করা হয়, তবে কালো কিশমিশটা ব্যবহার করা হয়। আমি এখানে আমার বাসায় যে কিশমিশটা ছিল সেটাই ব্যবহার করতেছি। আপনাদের হাতের কাছে কালো কিশমিশ থাকলে আপনারা সেভাবেই এটাকে ব্যবহার করতে পারেন, এরকম ভেজে। তো আমি কিশমিশ আর গাজরটা ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে দেখুন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এমনভাবে সিদ্ধ হয়েছে যেটা ধরলেই খুলে যাবে এরকম। এখন আমি মাংস থেকে এই যে পানিটা একদম ছেঁকে নেব একটা ছাঁকনির সাহায্যে, আর মাংসটা আলাদা করে নেব। মশলাগুলো যেটা আস্তে আস্তে যে মশলাগুলো সেগুলো যাতে ফেলে দিতে পারি, ওইভাবে পানিটা একদম ভালো করে ক্লিন করে আমি এটাকে ছেঁকে নেব একটা ছাঁকনির সাহায্যে। কারণ এটাতে মশলা থাকে না, আস্ত কোনো মশলাই থাকে না, মশলার ব্যবহারই হয় না, কিন্তু তারপরে তো আমরা মশলা ব্যবহার করলাম। এখন আমি চালটাকে সিদ্ধ করে নেব। চালটা সিদ্ধ করার জন্য আমি এখানে পানি নিয়েছি প্রায় সাড়ে চার পাঁচ লিটার হবে, কারণ আমার চাল যেহেতু এক কেজি। আর এখানে কিন্তু আস্ত কিছু মশলা দিয়ে দিলাম যাতে চালের মধ্যে একটা ফ্লেভার আসে। এটা স্টার দিয়েছি, জয়িত্রী দিয়েছি, তারপরে এলাচ দিয়েছি, দারুচিনি, তেজপাতা ওগুলো দিয়েছি। তো মশলাটাকে আমি একটু পানিটা ফুটে আসার পরে যখন পানির মধ্যে ফ্লেভারটা গেল তখন কিন্তু আমি মশলাগুলো ছেঁকে তুলে ফেলে দিয়েছি। এখন চালটা দিয়ে দেবো। এই চালটাকে কিন্তু আমি একদম ninety five percent ninety পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব একদম ভালো করে। তারপরে এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে আমি এই পাতিলের মধ্যেই কিন্তু দমে দেবো চালটা। তো আমি চালটাকে ছেঁকে নিয়েছি, নিয়ে এখন এটাকে আমি দমে দিচ্ছি। এখানে আমি ঘি আর মাংস থেকে যেই পানিটা আমি নিয়েছিলাম মাংস ছেঁকে, সেই পানিটার মধ্যে মাংসটা দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। এটা একদম নিচে দেব, উপরে আমি চালগুলো দিয়ে দেব। মা চালটা আমি একদম সুন্দর করে দিয়ে তারপরে উপরে আমি গাজর আর সে ভেজে রাখা কিশমিশটা দিব, আর দিয়ে দেব একটু ঘি। আর আমি এখানে কিন্তু কিছুটা কাঁচামরিচ ব্যবহার করব, আপনারা চাইলে কাঁচামরিচ নাও দিতে পারেন।
এটাকে খুব ভালো করে বিছিয়ে দিয়ে তারপরে কাঁচামরিচটা দিয়ে আমি ঘিটা দিয়ে দিব। আর এখানে আমি মাংস যে সিদ্ধ করেছিলাম সেই পানিটা দিয়ে দিচ্ছি মাংসের, দিয়ে এটাকে খুব ভালো করে বিছিয়ে তারপরে এটা ঢাকনা দেব। আপনারা ঢাকনাটা এমনভাবে দিবেন যাতে এটা থেকে কোনো রকমভাবে ভাপ বেরিয়ে হতে না পারে। তো আমি এইভাবে এটাকে প্রায় পনেরো বিশ মিনিট একটু মোটামুটি এই মিডিয়াম হাই হিটে রান্না করব। তারপরে আমি এটাকে উঠিয়ে একটা তাওয়ার মধ্যে এটাকে দিয়ে দিব। তো আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এটাকে দমে দিচ্ছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আমি পনেরো বিশ মিনিটের মতো এটা হাই হিটে রান্না করার পরে মিডিয়াম হাই হিটে তারপর আমি তাওয়ার মধ্যে বসিয়ে দিলাম। তো দেখুন আমার পোলাওটা রান্না হয়ে গেছে, এত সুন্দর হয়েছে, খুব ঝরঝরে হয়েছে। আর গ্রানটা তো আপনাদেরকে আসলে বোঝাইতে পারতেছি না। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, খুব সহজভাবে ইজিভাবে বিদেশি খাবার দেশি স্টাইলে করে নিতে পারেন। তো সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।